স্বরবর্ণ 39টি। ও সরি, যে আমি আজকে ব্যঞ্জন বর্ণ শিখব। বলো, ব্যঞ্জন বর্ণ 39টি। হ্যাঁ, আমাদের বই বের করো, আমরা বই দেখে পড়াশোনা করবো। আগে বই বের করো, পেন্সিল খাতা সব, হ্যাঁ সব এখানে রাখো, সব এখানে রাখো। পেন্সিল রাখো।
ওই তারপর
হ্যাঁ, আবার আমরা,
এইটা তো কম দাম,
হ্যাঁ সব রাখা হয়েছে।
আমি কম দাম কোথায় পড়ে
হুম
এনে যাচ্ছে
হুম রাখতে হবে। হ্যাঁ, এখন আমরা বই বের করছি, বাংলা বই। ওকে, বলো বলো। ব্যঞ্জন বর্ণ, যেসব বর্ণ স্বরবর্ণ সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না, সেসব বর্ণকে ব্যঞ্জন বর্ণ বলে।
তোমাদের তোমাদের তো বন্ধুটা বন্ধ বল
ব্যঞ্জন বর্ণ 39টি। হ্যাঁ বলো, ক,
কো কো কো
খ, গ, ঘ, উম,
মা
চ, ছ, বর্গের জ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প। বেদবি করলে সবাই পয়সা বলবে যে বেদব, পড়ালেখা করে না। এটা রাখো, স্কেল রাখো, রাখো। বলো প, বলো প, ফ, ব, ভ, ম, জ।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
হ্যাঁ দিছি, দিছি, হ্যাঁ দিছি। বলো জ।
তোমাকে হবে, কোনো কাজ হবে না। তুমি কেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ধরবো না, পড়ো মাতবর।
তুমি
বলো জ, র।
তুমি কেন বাবা না তোমার
বাবা, আমি আম্মু শিখাচ্ছে, তুমি বলো। হ্যাঁ, তাহলে তোমাকে সবাই ভেরি গুড দিবে, সবাই তোমাকে অনেক ভালোবাসবে। বলো র, ল, তালিবাস, মদিনাস।
কি?
মদিনেস্ব মানে?
হ্যাঁ, ফ্যাট কাটা মদিনেস্ব,
মদিনেস্ব মধ্যস্ব, পেট কাটা মধ্যস্ব,
স্কুলে মদিনা ফ্যাট কাটা কয় না, খালি মধ্যনেশ্বই কয়।
মধ্যস্ব মদিনেস্ব হবে পড়া।
বলো মধ্যস্ব,
ওটা তো
দন্তেস্ব, হ, ডায়মন্ড
ও যাবো যাবো
ড্যাশ নাড়, অন্ত্যেষ্টিয় অ। বলো বলো বাবা, বলো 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 অন্ত্যেষ্টিয় অ।
আমি
বাবা বলো, সবাই তোমাকে ভেরি গুড দিবে।
যাবো, আমি যাবো।
আমার সাথে বলো। আচ্ছা রাখো, এখানে রাখো। বলো অন্ত্যেষ্টিয় অ,
এটা
খন্তেত্তর, উনিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
তো
ভেরি গুড, আমার বাবা পেরেছে। হ্যাঁ, এবার আমরা আবার পড়ি। হ্যাঁ, এই যে যে দুষ্টামি করা যায় না। এবার আমরা মজার মজার শব্দ বলবো। কি শব্দ জানো? আসো আসো আসো, এখানে আসো। তোমাকে কিন্তু কেউ ভালোবাসবে না, সবাই তোমাকে পচা বলবে, কারণ তুমি পড়ালেখা পারো না, পড়ালেখা বাদ দিয়ে অন্য কোথাও যায় এর জন্য।
কেন?
বলো ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন।
আমি মাম খাবো, আমি মাম খাবো।
মাম খাবে? ওকে, তোমার জন্য আমি আগে মামি নিয়ে আসতেছি। বাবা বাবা ওইভাবে করে না শোনা আমার।
এটা কি? আমি এটা কি?
ওটা মানুষ, মানুষ শীতকালে মানুষ।
মানুষ কি করতে?
ওটা পরে পড়বো, আগে আমরা আমাদের পড়ালেখার কাজ শেষ করি, তারপর আমরা মজা করবো। ওকে, এই যে সবাই সবাই তোমাকে পচা বলতেছে, সবাই শোনো, সবাই তোমাকে পচা বলতেছে, কারণ তুমি কথা শোনো না। বলো ক।
না না, আমি দেব,
বাবা এই দেখো কতে কি, এই দেখো কতে কলা।
আমি দেব।
লেখবা? তাহলে বই এভাবেই থাক, বই এখানে থাক। হ্যাঁ নাও, এই যে নতুন পেন্সিল নাও, নাও নাও, ক খ লেখো।
এই যে
এটা রং, রং রাখো। এই যে এটা সুন্দর, এটা সুন্দর, এটা নাও নাও।
আমি এটা জন্য এটাতে দায়িত্ব দেয়, এটাতে দায়িত্ব দেয়।
এটা রং, তুমি কেন বুঝো না?
এটা আমি দেব দিয়া।
না না, পেন্সিল দিয়ে লিখতে হয়, রং দিয়ে লিখতে হয় না। রং দিয়ে ফুল আর্ট করে, ডিজাইন আর্ট করে, সেইগুলা বুঝছো? রাখো।
না, এই পেন্সিল না, তুমি না বলছো লেখবা, সবাই তোমাকে পচা বলবে, ছি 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 ছি। পচা বলো ক। হ্যাঁ, এবার লিখবো খ।
আমি দেব।
তুমি তো একা পারো না বাবা। হ্যাঁ আসো আমরা।
এটা দিয়ে দাও।
তুমি কেন বোঝো না ওটা রং? এটাতে ফুল আর্ট করে, ডিজাইন আর্ট করে, ঘর আটকায়, নৌকা আর্ট করে, তারপরে ওইটা দিয়ে হচ্ছে আইসক্রিম আর্ট করে। তুমি বুঝো না কেন?
আমি আছি
হ্যাঁ হ্যাঁ, এখন না, তুমি পড়ো, আমরা শুনো, আগে আমরা এটা পড়ালেখা শেষ করব, তারপর বাবাকে কল দেব, বাবাকে কল দেব। বলো।
আমি দেব।
জিদ করা ভালো না, জিদ করলে সে অনেক পচা, তাকে কেউ ভালোবাসে না, তাকে কেউ পছন্দ করে না, তার সাথে কোনো বন্ধু খেলা করে না, তার সাথে কোনো সাথী কথা বলে না। তুমি কি চাও বলো?
তুমি দাও বলো। এই রাখি তারপর এই ছোড়ো। আমি আছি। কোথায় যাচ্ছি মামাই?
আমি চলে যাব, আমি চলে যাব, কারণ তুমি পচা, তুমি পড়ালে
তুমি চলে যাও। চলো চলো তারপর যাবে।
সরে সরে ভাবে লেখে, আবার সুতা দাগ দিলে তো আর পড়া হয় না, বলো সুন্দর করে পড়তে হয় না। আমরা আজকে ক খ শিখতেছি, ব্যঞ্জন বর্ণ শিখতেছি, আমরা সুন্দর করে ব্যঞ্জন বর্ণ শিখবো এবং লিখবো।
চলো।
না, একটা একটা পড়তে হবে।
আমি যাবো। আমি এটা চুবুট খাই।
কেন এটাতে লেখো?
এটা চুবুট আমি দাঁড়িয়ে দেবো।
জেদ কেন করো? মিসকে বলবো যে আমার ফুয়াদকে কোনো চকলেট দিবা না এবং কোনো গিফট দিবা না। এখন কি করবা বলো? লেখো, আমরা মিসকে কালকে নেব, এটা আমরা কালকে মিসকে দেখাবো, দেখিয়ে আমরা ভেরি গুড নেব, আমরা ভেরি গুড নেবো।
আমি পরে যাবো। আমি দেখাই দেবো।
এটাতে লেখো। তুমি একা পারো না তো।
ব্যাম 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 টি টি ওই দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একাই দেখাবে। আমরা আগে লেখি লেখি, ম্যামের এই যে ম্যামে দাগ দিয়ে দিছে, সবগুলো দাগ লিখতে হবে, যেটি দাগ দিছে। হ্যাঁ না লেখো, বলো খ গ, এবার লিখবো ঘ উম, হ্যাঁ আবার ক খ গ
দাতিয়া ও ও এনে যাচ্ছি।
ঘ উম, এই যে উম হয় নাই, হয় নাই, উম।
আমি কম
থাক, আমরা পরে উঠাবো। ওকে, আগে ম্যামে তোমাকে ওই যে ম্যামেকে এইভাবে দেখাবা যে ম্যাম দেখেন তো আমি লিখেছি, কত সুন্দর হয়েছে, আমাকে ভেরি গুড দিতে হবে। হ্যাঁ বুঝেছ? এখানে সব রাখো, রাখো।
আমি পাচ্ছি।
সুন্দর করে।
হ্যাঁ, অনেক সুন্দর করে রাখছো তুমি। ও বাবা, ম্যামে তো তোমাকে এই যে অনেক সুন্দর করে লিখতেছো। ম্যামে তোমাকে কি দিবে জানো? কালকে ম্যামে তোমাকে গিফট দিবে, অনেক বড় গিফট দিবে কালকে। হ্যাঁ, মিসে তোমাকে অনেক গিফট দিবে, জানো? তুমি জানো না? জানো, কালকে মিসে তোমাকে অনেক গিফট দিবে, চকলেট দিবে। ক বলো, বলো। খ, গ, ঘ, উম। এই তো ভেরি গুড। আর এক লাইন আছে, এটা লেখো, এটা লেখে উম্মা। শোনো শোনো শোনো, আমার কলিজা, আমার কলিজা। এই যা, না, ভেরি গুড দিবে না, ভেরি গুড দিবেই না তোমাকে। তুমি যদি না লেখো তোমাকে গিফট দিতে মানা করব। কালকে অনেক সুন্দর একটা গিফট দিবে, ওই যে বাক্সের মধ্যে থাকে না গিফট, সেই গিফট দিবে তোমাকে। আচ্ছা, দারুণ গিফট দিবে। বলো ক, খ, গ। কলম পড়ে গেছে, কলম উঠাবো, ওকে? সব উঠাইছি না। এই যে গিফট, একদম আমি বলবো যে ফুয়াদকে কোনো গিফট দেওয়া হবে না। ফুয়াদ খুব পচা, ফুয়াদ পড়ালেখা করে না, বুঝছো? না না, এটা লেখো, এটা লেখো। গ বলো, গ, ঘ বলো, উম। বলো তো ব্যঞ্জন বর্ণ কয়টি? বলো 39টি। বলো 39টি। বলো ক, খ, বলো খ, বলো বাবা বলো খ, গ, ঘ, জোরে বলো উম, চ, ছ, বর্গের জ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মধ্যন্য, ত, থ, বলো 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 দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, জ,
মা কাটা।
বলো জ।
পেট কাটা।
পেট কাটা এখন না, বলো জ।
পেট কাটা।
এই যে আবার বলো জ,
পেট কাটা।
আমার পেট কাটা কোথায় শিখলো?
পেট।
বলো র,
ধ।
ল, বলো ল,
ল ল। ল।
কালিবাস,
পাইটু।
মদিনাস,
মুদি।
দন্তেশ, বলো হ, ডাইবান্ডার, বলো ডাইবান্ডার, বলো ব্যাসনর, অন্ত্যেষ্টিয় অ, বলো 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 খন্তাত্তর। এই কি বলতেছি, বলো খন্তাত্তর, উনিশর,
খণ্ডেক্তর খণ্ডেক্ত খণ্ডেক্ত।
বলো উনিশর, বিসর্গ, চন্দ্রবিন্দু। Very good. বলো তো বাবা, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, পড়ালেখা করে যে অনেক বড় হয় সে। এবার আমরা একটু লিখি, একটু লিখে তারপর কি করব, মজা করব। বলো ক, বলো বলো খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, বলো ক, হ্যাঁ হাতে ব্যথা পাই, বলো খ, গ, বলো বাবা বলো ঘ, উম, চ, ছ, বর্গের জ। Very good. বলো তো ব্যঞ্জন বর্ণ কয়টি? বলো 39টি। ব্যঞ্জন বর্ণ 39টি। বলো সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ দাও।
আমাদের
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো,
5, 4, 9, 2
লাইক দিও। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আমাদের তবে কি?
<laughs>
আমাদের।